ভাইয়ের সাথে আজকে আমরা যুক্ত হচ্ছি আজকে বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের পরিস্থিতি কেমন একটু জানাবেন।
বাজারের পরিস্থিতি একটু নর্মাল,
আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার আজকে কমছে,
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর।
পেঁয়াজের আমদানি আছে প্রচুর পরিমাণ, না? দেশে পেঁয়াজ আছে, কিন্তু হালি পেঁয়াজের যে অবস্থানটা একটু জানাবেন। আপনারা তো কৃষকের সন্তান, বুঝেন যে কি অবস্থা।
হালি পেঁয়াজটা আপনার আগামী এক মাস পরে আসবে।
কমাস পর?
এক মাস পর।
এক মাস পর। মুড়ি কাটা তো এখনো 2 মাস বাকি আছে,
না, মুড়ি কাটা আর এক দেড় মাস বাকি আছে। মুড়ি কাটা থাকতেই হালি পেঁয়াজ এসে পড়বে।
আইসা পড়বে। তো এলসি
এলসিটা এখন না হলেও চলে।
চলে, এলসি এখন না হলেও চলে। যদি এলসি এখন না হলে চলে, তাহলে আমাদের কি করা উচিত?
এলসি বন্ধ করে দেওয়া উচিত।
এলসি বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু এলসি যদি না বন্ধ হয় ভাই?
এলসি না বন্ধ হলে বাজার কমে যাবো, 30 টাকা কেজি এসে পড়বো পেঁয়াজ।
30 টাকা কেজি, মানে গেলে বছরের মতো। এই যে লস খাইলো কৃষকরা, আবার কি মুখোমুখি হবে?
আবারও মুখোমুখি হবে। এলসি বন্ধ না হলে 100% মুখোমুখি হবে।
ভাই আপনি তো এই কথা কয়ে কৃষকের কলিজাতে একটা আঘাত লাগাই দিলেন
আঘাতের কিছু নাই, কৃষক তো এখনই বর্তমানে কান্দতেছে, এখনই কান্না শুরু করে।
এখনই। এটাই কি সত্য?
এটাই সত্য, এটাই বাস্তব।
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় না ভাই,
কি মনে হয় না আপনার?
আমার মনে হয় না যে কৃষকরা লস খাবে।
কেন ইন্ডিয়ান বন্ধ না করলেই লস খাবে? আপনি লেখা নেন।
আচ্ছা আচ্ছা, লস খাবে। আচ্ছা, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে খাচ্ছে না, শুধু কৃষকের পেঁয়াজ খাচ্ছে,
না না, ইন্ডিয়ান পেঁয়াজটা তো আপনার বাংলাদেশের মধ্যে আপনার নোয়াখালী খাইতেছে, চাঁদপুর খাইতেছে, ফেনী খাইতেছে, এই সিলেট খাইতেছে। ইন্ডিয়ান পেঁয়াজ ওদিকটা ভরপুর খাইতেছে।
মানে শুধু ঢাকায় কম খাইতেছে,
ঢাকায় কম খাইতেছে, মানে ঢাকায় তাই না, আপনার দেশি পেঁয়াজের লগে ওটা কুলায় উঠতে পারতেছে না।
ঢাকায়। আচ্ছা, দেশি পেঁয়াজের সাথে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার মানে হইতেছে না এবং পারতেছে না কেন, এটা জানাবেন।
অ্যাডজাস্ট হইতেছে না। না না, এখন তো এখন এটা হলো সিজন।
আচ্ছা, সিজন
হ্যাঁ, এই সিজনের সাথে তো পারবে না।
পারবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু নাদিম ভাই, আপনার এই নাদিম ট্রেডার্সে আজকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে?
আজকে 200 বস্তা আমদানি হয়েছিল।
200 বস্তা, মাশাআল্লাহ, এটা অনেক আমদানি হয়েছে।
তাও আমি 200 বস্তা মাল নিজেই কিনছি, নিজেই আমদানি করছি 200 বস্তা।
কিন্তু আমি শুনতে পারলাম যে আপনি নাকি কমে বিক্রি করেন।
কমে গৃহস্থ যাইতে সময় কয় বাগিনা এই পেজটা নিয়ে যাও, তোমারে কমে দিয়া দেই, নিয়ে যাও বাড়িতে জায়গা।
আচ্ছা আচ্ছা
বাড়িতে যাইতে সময় নাদিম আপনার নাদিম ভাইয়ের একটা কমায় কৃষক দিয়া দেয় খুশি মনে।
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক যে মূল বাজার যখন বাড়ি যায়, ওই মূল বাজার থেকে কম বিক্রি করে চলে যায়,
হ্যাঁ, 1 টাকা কম দিয়া।
চলে যায়।
কৃষক তো সবাই যাইতেছে গায়ে, কৃষক তো পয়সা থাকবো না, উনি 1 টাকা কম দিয়ে দেশে চলে যায়।
এই জন্য এলসি পেঁয়াজের বাজার পাইরে উঠতেছে না,
না না, পাইর উঠতেছে না। আর নাদিম ট্রেডার্সে মনে করেন মাল সবসময় পাবে বাজার রেট, সবসময় বাজার রেট 1 টাকা কম।
বাজার রেটে 1 টাকা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কেমন বুঝতেছেন এই বাজার পরিবর্তনশীল হবে?
এটা আপনার ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে বাজার একটু ভালো হবে, আর আসলে বাজার কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, তা আজকের বাজারে কত চলছে পেঁয়াজ?
এটা তো চলতেছে 38 টাকা।
38 টাকা বিক্রি চলছে আজকের বাজারে।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে যাই আর একটু জানতে চাইবো যে আজকের বাজারে এই পেঁয়াজটা কত চলছে?
এটা 38।
38 চলছে। এটা কত চলছে?
ওটা চলতেছে আপনার 39।
আর ইন্ডিয়ান?
ইন্ডিয়ান 40 টাকা।
আর এটা তো দেশাল না?
এটা দেশাল, এটা চলতেছে 36 টাকা।
36 টাকা বিক্রি চলতেছে। আর হচ্ছে যে এই চায়না রসুন?
চায়না রসুন 135 টাকা।
দেশি রসুন কত চলছে ভাই?
দেশি রসুন চলতেছে আপনার 160 থেকে 80 টাকা চলতেছে।
আচ্ছা, আলু কত চলছে?
আলু চলতেছে 14-15।
14-15 টাকা। আচ্ছা, দিন শেষে আমরা তা কি বুঝলাম, বাজার তালিকা বুঝলাম, শুনলাম, কিন্তু আমাদের কৃষকদের কোনো এহসান কিংবা উপর ওঠার কোনো সিস্টেম।
ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না হলে কৃষক মনে হয় না আগামী বছরে পেঁয়াজ লাগাবে।
এবছর তো শুনলাম যে ডক্টর ইউনূস আসছিল, সে
অনেক ডক্টর ইউনূস আসছিল, অনেক অনেক সময়টা আটকায় রাখছিল ইন্ডিয়ান পেঁয়াজটা, যে দেয় নাই কা।
আচ্ছা,
যখন একটু অল্প দিছিল এটা ঠিক ছিল, তারপরে একটু বাড়ায় দিছে, তখন আর কি কৃষকের এখন লসের সম্মুখীন হয়ে গেছে কৃষক।
কিন্তু আমি জানতে চাই, কৃষকরা কিন্তু ডক্টর ইউনূসকে পেয়ে কিন্তু কৃষকরা আবাদ করেছে। গেলে বছর যারা লস করেছে ওরা কিন্তু এবছর আবাদ করে নাই। ওনারা বলেছে, আমি আজকে কথা বলেছি ভাই, বলছে ডক্টর ইউনূস আসছে, আমরা আমাদের কৃষকের উন্নতি হবে, সেই জন্য আমরা ভেবেছিলাম এইটা, কিন্তু এখন সে তো অবনতি হয়ে গেল এলসি দিয়া।
না, এলসি পেঁয়াজটা আপনার এলসি ইন্ডিয়ান পেঁয়াজ তো অনেক পেঁয়াজ ইন্ডিয়ায় অনেক, ওই পেঁয়াজ যদি সাইরা দেয় ইন্ডিয়ান, যেমন আপনার যে তিস্তার বান যদি সাইরা দেয় বাংলাদেশ তলায় যায়, এরকম ইন্ডিয়ান পেঁয়াজ সাইরা দিলে বাংলাদেশের পেঁয়াজ হয়ে যাবো 20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝাইতে পারছি আপনারে?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ বার্তা তালিকা।